ইংরাজি বছরের প্রথম দিনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব কল্পতরু হয়েছিলেন। সেই স্মৃতি নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে কল্পতরু উৎসব পালিত হয়। সেরকমই দুর্গাপুরেও বছরের পর বছর ধরে সাড়ম্বরে হয়ে আসছে এই উৎসব। বর্তমান দিনে কল্পতরু উৎসব শুধু আর দুর্গাপুরের নয়, দক্ষিণবঙ্গের মানুষের কাছে পৌষ মেলার পর পরবর্তী হৃদয়ের উৎসব হয়ে উঠেছে কল্পতরু উৎসব। কেউ কেউ বলেন দক্ষিণবঙ্গের বনেদিয়ানা কল্পতরু উৎসব। দুর্গাপুর সাংস্কৃতিক মেলা কমিটির উদ্যোগে কল্পতরু উৎসবকে ঘিরে ব্যাপক উৎসাহ দুর্গাপুরবাসীর মধ্যে। এদিন এই উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আইন ও বিচার বিভাগীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল এদিন। মন্ত্রী মলয় ঘটক বলেন, উৎসব কমিটি সুন্দরভাবে পরিচালনা করেন এই উৎসব। দুর্গাপুর শিল্পের পাশাপাশি সাংস্কৃতিক শহর হিসেবেও পরিচিত। এই উৎসবকে কেন্দ্র করে মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও মেতে উঠবেন মানুষজন। উৎসব কমিটি তাদের আয় থেকে 10 লক্ষ টাকা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। Bureau report, news CS.